Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আজকে তোমাদের বলেছিলাম যে আজকে আমি নাকি এক জায়গায় যাবো, তো এক জায়গায় গিয়েছিলাম। যাওয়ার পর মানে আসার মানে পথে তো আমি একটা জিনিস কিনে নিয়ে এসেছি। তো গেস্ট করো যে আমি কি কিনে নিয়ে এসেছি। তো চলো তোমাদের দেখাই যে আমি কি আসার সময় কিনে নিয়ে এসেছি। তো জিনিসটা কেমন, ভালো লাগছে কি কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো সকালবেলা গিয়েছিলাম, বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তো লেট হয়ে গেছিলো মানে কি এগারোটার সময় বেরিয়েছি, তো বাড়ি আসতে পাঁচটা বেজে গিয়েছিলো। এসে চান টান করে খাওয়া দাওয়া করলাম। তো ভালো লাগছে না সারাদিন, শরীরটা খুব প্রচণ্ড খারাপ লাগছে। তো সন্ধ্যের দিকে চান করেছি। আর চলো যেটা নিয়ে এসেছি সেটা তোমাদেরকে শেয়ার করি। তো কি কি আমি নিয়ে এসেছি, তো গেস্ট করো কি হতে পারে। দেখছো কি নিয়ে এসেছি? আমি যখনই চুড়ির দিকে যাই না কেন তখনই আমি নিয়ে আসি। তো কমেন্ট করে বলো যে আমার ছোট্ট সোনাইকে, মানে আমার ছোট্ট ছেলেকে কেমন ধারা লাগছে তোমাদের। তো আমি যখনই ফুলের মালা নিয়ে আসি তখনই এইভাবেই সাজানো হয় ওকে। তো কেমন ধারা লাগছে কমেন্টে জানাবে কেমন লাগছে। এই মালাটা আমি চুঁচুড়া স্টেশন থেকে নিয়ে এসেছি। তো ওকে আজকে আমি দুপুরে কিছু করে দিতে পারিনি, ওর দাদাই ওকে চান করে দিয়ে স্কুল চলে গিয়েছিলো। তো ওর কাকিমুনি ওকে সেবা দিয়ে দিয়েছিলো। তো আমি সন্ধ্যেবেলা এসে ভালো করে ফ্রেশ করে ওকে হাত পা হাত পা ধুইয়ে পাউডার দিয়ে তিলক সেবা করে দিয়েছি। বুঝতে পারছো কি জানি না, দেখো তিলক সেবা করে দিয়েছি। তিলক সেবা করে নতুন মানে এখন বৃষ্টি হচ্ছে ওর জন্য ওকে ড্রেস পরে দেওয়া হয়। তো ড্রেস পরে সাজিয়ে দিয়েছি, কেমন ভালো লাগছে। আর ওকে সন্ধেবেলায় সেবাটা দিয়েছি, গুজিয়া দিয়েছি। কেন গুজিয়া অনেক নিয়ে আসা আছে, গুজিয়া নিয়ে আসা আছে মানে একশো গুজিয়া নিয়ে আসা আছে। তো আজকে নিয়ে মনে হয় তিন দিন হলো। তো এই গুজিয়াটা এখন তোকে দিয়ে দিয়ে করতে হবে। আমি বেশিরভাগ লাড্ডুটা দিতে পছন্দ করি, তো লাড্ডুটাই ওকে দেওয়া হয়। তো কেমন ভালো লাগছে। কিন্তু এই যখন পাখাটা যখন চলে তখন কিন্তু ও দোলে, নিজেই দোলে, আমাকে দোলে দিতে হয় না গো। তো আমার সোনাইকে কেমন ভালো লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এই এই যে সাজিয়েছি কেমন ভালো লাগছে। ওর যখন মালা নিয়ে আসা হয় রজনীগন্ধা মালা, তখন এরমভাবেই ওকে সাজানো হয়। আর এক্সট্রা ফুল নিয়ে আসা হয়, ওকে এরম ধারা করে সাজানো হয়। আমি যখন এই ফুলের মালা নিয়ে আসি তখন এইভাবে ওকে সাজানো হয়। তো আমার ছোট্ট সোনাইকে তোমাদের কেমন ভালো লাগছে আমি সাজিয়েছি কমেন্ট করে বলবে, ঠিক আছে?
আর একটা কথা, আমি না কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, কেন আমার শরীরটা এমনিতেই প্রচণ্ড খারাপ, তারপর আমার হাজব্যান্ডেরও শরীরটা খারাপ কদিন ধরে, ওকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম, ওই জন্য তোমাদের সব ভিডিও দেখা হচ্ছে না, তোমরা কিছু মনে করো না। আমি টাইম পেলে ঠিক তোমাদের ভিডিও দেখে নেবো, একটু আমি প্রবলেমের মধ্যে আছি, কিন্তু ভিডিও না দিলে তো অসুবিধা আছে, সেই জন্য ভিডিও দিতে হচ্ছে, কিছু করার নেই, ভিডিও করতে হচ্ছে। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তো আমার সোনাই আরও অনেক অনেক ভিডিও আছে, মানে ভিডিও মানে ওর চান কেমন করে করানো হয়, তো ওকে কেমন করে আদর যত্ন করানো হয়, ওকে কেমন তিলক শেখাতে হয়, তো আস্তে আস্তে সব তোমাদের কাছে শেয়ার করব। তো এখন তো এই মুহূর্তে করা যাবে না, তো ওকে দুপুরের বেলা দুপুরে যখন সেবা দিই তার আগে কেমনভাবে কী ওকে মানে যত্ন করা হয়, আদর করা হয়, তো সব কিছু তোমাদেরকে শেয়ার করব আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো, কেমন হয়েছে বলবে। তো ভিডিওটা আমি বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এখন রাতবেলা মানে রাত সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা নয় সাতটা পনেরো কুড়ি বাজে। তো এটা কালকে পোস্ট করব, তো তোমরা দেখবে, ঠিক আছে? Tata bye. আমার অল ফ্রেন্ডের জন্য, আমার দাদা ভাই দিদি ভাই ভাইদের জন্য, সবাইকার জন্য টাটা বাই, গুড নাইট।